আমাদের টার্গেট এবার হচ্ছে পাঁচ থেকে দশ মনের মতো। এমন গুড় ব্যবহার করছে দুধ ফেটে গেছে, যার সঙ্গে সেরে দুধ ফেটে গেছে, বছর চার সাথে অথবা সেমাইয়ের সাথে অথবা যেগুলোতে মিষ্টি ব্যবহার করতে সব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মাহফুজুর রহমান ভুইয়া, Rahbar Bazaar থেকে। আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে যে আমাদের যে হাইজিনিক ফুড, আমার স্বাস্থ্যসম্মত ফুড খাবার, এগুলোকে আমরা আপনাদের কাছে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো সেই ধারাবাহিকতায় আমাদের রিসেন্ট কিছু প্রোডাক্ট আসতেছে, তবে তার মধ্যে কিছু হচ্ছে আমরা এই প্রসেসের মাধ্যমে করব, আরেকটা হচ্ছে একদম প্রাকৃতিকগতভাবে যে খাবারটা আসছে সেটা হচ্ছে গুড়। এই গুড় নিয়ে আমরা কাজ করতেছি। তো অটোমেটিকলি আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেকগুলো অর্ডার চলে আসছে। আগামী পনেরো দিনের মধ্যে আমরা চেষ্টা করবো আপনাদের হাতে গুড় পৌঁছে দেওয়ার জন্য। সারা বছর যেহেতু গুড় লাগে, বিশেষ করে আমার ফ্যামিলিতে প্রতি বছর আমরা সেই যশোর থেকে ওই চারিগ্রামের যে অমল মামা বলি, ওনার ওনার মাধ্যমে প্রতি বছর আমরা আনি দশ কেজি পনেরো কেজি। ওটা আমরা সারা বছরই চার মধ্যে, তারপর হচ্ছে পায়েস, সিন্নি, এই যেগুলোতে মিষ্টির প্রয়োজন সেগুলোতে চিনি ইউজ না করে আমরা ওই যশোরের গুড়টা ব্যবহার করি। তো দেখলাম প্রতিবার এটা বেশি ব্যয়বহুল হয় অন্যের মাধ্যমে আনলে, কিন্তু আমি যদি যাই বা আমার মাধ্যমে যদি আপনারা আনেন বা অন্য কেউ, তো সেটা হবে একটু ব্যয়বহুল কম হবে। সেই ধারাবাহিকতায় আমি চাচ্ছি যে আমার আরও যারা অর্ডার করছে তাদের জন্য গুড় আনবো। তো আমাদের টার্গেট এবার হচ্ছে পাঁচ থেকে দশ মনের মতো। অটোমেটিকলি আলহামদুলিল্লাহ অনেক চলে আসছে অর্ডার। তো আমাদের আত্মীয় স্বজনদের জন্য, এটা আমাদের পেজের বাইরে, শুধুমাত্র আমার রিলেটিভ আত্মীয় স্বজনদের জন্য এই ভিডিওটা, যে আপনারা যদি চান আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের একটা বুকিং দিতে পারেন যে আমার এই কয় কেজি লাগবে, সর্বনিম্ন দুই কেজি নিতে হবে, দুই থেকে আড়াই কেজি। এমন হলো যে আমরা দশ কে দশ মনের যে টার্গেটটা আমাদের ফিল আপ হয়ে গেল, তাহলে এমন হবে তখন আমি দিতে পারবো না। যেমন গত বছর আমরা মধু পাইছিলাম প্রায় উনপঞ্চাশ উনপঞ্চাশ কেজির মতো চাকের মধু, তো এটা আমরা অনেককে দিতে পারি না, অনেকে মন খারাপ করছেন। তো আসলে আমরা এক্সট্রিমলি সরি সেজন্য। এবারও যে গুড়টা আনতেছি, অনেকে হয়তো গুড় আনার পরে আশেপাশে যারা রিভিউ দিবে তাদের থেকে শোনার পর, যেহেতু আমার আত্মীয় স্বজনের মধ্যে মোটামুটি সবাই পিঠা খায়, সবাই ভাপা পিঠা খায়, আরো যে পিঠাগুলো আছে সবাই খায়, কারণ খায় কি জন্য বললাম, আমি অনেকে বাসায় দাওয়াত খাই। তো সেক্ষেত্রে দেখা যায় এমন গুড় ব্যবহার করছে দুধ ফেটে গেছে, যার সঙ্গে সেরে দুধ ফেটে গেছে, অথবা ভালো করে মিষ্টিটা হয় নাই, অথবা চিনি বেশি বেশি বোঝাই যাচ্ছে গুড়ের মধ্যে, প্রতারণার শিকার হয়, যেটা আমার খেতে কষ্ট হয়। তো সেদিক থেকে আমি চিন্তা করে বললাম যে আমার রিলেটিভসদের জন্য লাগতে পারে, সেজন্য এই ভিডিওটা শুধু আমার ফেসবুক ফ্রেন্ড এবং আত্মীয়দের জন্য, পেজের জন্য না ভিডিওটা। তো আপনারা যদি আমাদেরকে অর্ডার করেন, দেখা গেলো যে দশ মণ আনলাম, তখন আপনারটা আমি লিখি নাই, তো দশ মণ আনার পর শেষ হয়ে গেছে, তখন আমাকে চাইলো চাইলেও আমি তখন দিতে পারবো না, তখন আবার সরি বলতে হবে। মাঝখান থেকে আপনি যদি এখন পাঁচ কেজি বা দশ কেজি রেখে দেন, সারা বছর চার সাথে অথবা সেমাইয়ের সাথে অথবা যেগুলোতে মিষ্টি ব্যবহার করতে হয় সব জায়গায় চিনি ব্যবহার না করে, স্লো পয়জন, চিনি কি স্লো পয়জন ডাক্তাররা বলে, এটা ব্যবহার না করে আপনি সম্পূর্ণ প্রাকৃতিক যশোরের যে ঝোলা গুড়টা আছে সেটা ব্যবহার করেন, অনেক অনেক ভালো হবে, অনেক উপকার হবে, অনেক মজা পাবেন খেয়ে দিয়ে।
আর একটা অতিরিক্ত কথা বলি, সেটা হচ্ছে এবার আমরা ইনশাল্লাহ মধু পাবো এক থেকে দুই মনের মতো। এবার আমাদের আরো বেশি জায়গা কালেক্ট করা হয়েছে, যেখানে চাক অটোমেটিকলি বসে গেছে আলহামদুলিল্লাহ ডিসেম্বর শেষ নাগাদ। যারা আমাদের কাছে গুড় নিচ্ছে তাদেরকে আমরা চেষ্টা করব যে গুড় মধু আনার পর আমরা অন্য কাউকে মধু দেব না, যারা গুড় নিবে তাদেরকেই শুধুমাত্র আমরা দেশি চাকের মধুটা প্রথমে অফার করব। আর অফার কি আসলে তখন থাকবে না, তো আমরা মধুটা এবার এভাবে স্পেসিফিক ভাবে দিব না যে মধু বিক্রি করতেছি আপনি নিয়ে যান, না, বরং যারা আমাদের কাছে গুড় অর্ডার করছে আমরা কেবলমাত্র তাদেরকেই ন্যায্য মূল্যে মধুটা চাকের মধুটা সার্ভ করব। আর গুড় আনার পর হয়তো আপনি ফিডব্যাক পাবেন ভালো মন্দ, ভালো ইনশাল্লাহ। তখন যদি আমাকে বলেন, কারণ আমাদের তো অনেকগুলো বিজনেস করতে হয়, আমরা পাশাপাশি আমরা জব করি, সেজন্য এই পনেরো দিন বা বিশ দিনের মধ্যে আমরা যে কাজটা করতেছি গুড় সংগ্রহ, এই গুড় সংগ্রহের পরে আমাদের হয়তো যাওয়ার আর সুযোগ হবে না, কারণ আমাদের এটা এটা টার্গেট হচ্ছে আমাদের দেড় মাসের, এই দেড় মাসের মধ্যে আমরা গুড় ইনশাল্লাহ এনে সেল দিয়ে দিব। তো যাদের আমার আত্মীয় স্বজনের মধ্যে যাদের প্রয়োজন, আমার আহসান সোলাইমান ওদের আত্মীয় স্বজনদের মধ্যে যাদের প্রয়োজন, মানে আমাদের যারা আমাদের সাথে জড়িত তাদের প্রয়োজন হলে আজকে পঁচিশ তারিখ, আগামী ত্রিশ তারিখের মধ্যে অবশ্যই জানাতে হবে। এরপরে হয়তো অর্ডার নেওয়াটা আমাদের জন্য টাফ হয়ে যাবে, কারণ আমাদের কথা হয়ে গেছে মোটামুটি, আমাদেরকেও তারা খুব বেশি দিতে পারবে না, কারণ রসেরও একটা ব্যাপার স্যাপার আছে। যদি হ্যাঁ কেমিক্যাল দেওয়া হয় তাহলে তো তারা অনেক দিতে পারবে, রসের ব্যাপার স্যাপার আছে। তো অবশ্যই আমাদেরকে এই পাঁচ দিনের মধ্যে আমাদের পেজে মেসেজ তো দেওয়ার দরকার না, আমাদেরকে সরাসরি মেসেজ দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে আর আফসোস করতে হবে না। আর সবচেয়ে বড় কথা হলো সারা বছর বাসায় রেখে এটা খেতে পারবেন, আর এর থেকে মানে স্বাস্থ্য সচেতন আর কিছু হতে পারে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে গুড় আনার তৌফিক দান করুক, যারা অর্ডার করেছে তাদের বাসায় সুন্দর করে পৌঁছানোর তৌফিক দান করুক, এবং আমিও যে প্রতি বছর বাসায় রাখি সেটাও রাখার তৌফিক দান করুক। আর যদি অর্ডার করেন আপনার আপনার জন্য আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়। তবে আরেকটি মাফ চেয়ে নিচ্ছি যে অর্ডার করলেন কোনো কারণে, কিন্তু রসের স্বল্পতার কারণে যদি আমরা আপনাকে পুরোপুরি আড়াই কেজি বা পাঁচ কেজি দিতে না পারি, তাহলে সেক্ষেত্রে হয়তো একটু কম নেওয়া লাগতে পারে, সেটাও আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।